আবু তালেব নবীজির অবিচল থাকা এবং নবীকে সাহায্য করার জন্য কি বলেছিলেন? লাই ইয়াসিলু ইলাইকা বিজামঈহিম হাত্তা উওয়াসাদা ফিত তুরাবি দাফিনা। মুহাম্মদ, কালেমার দাওয়াত দাও। আল্লাহর নামে কসম করে বলেছেন, ওয়াল্লাহি লা ইয়াসিলু ইলাইকা বিজামঈহিম, আমি
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
যতদিন বেঁচে আছি ওরা সবাই মিলে তুমি মুহাম্মাদের কোনো ক্ষতি করতে পারবে না। একজন আবু তালেব কাফের হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রোটেক্ট করেছেন, আর আজকে মুসলমানের নাম, মুসলমানের সন্তান হয়ে ইসলাম চায় না। আবু তালেবের চেয়ে কত জঘন্য চিন্তা করে দেখেন। লম্বা করতে চাচ্ছি না, তাই সামনের দিকে যাই। নবীজি কেমন অবিচল ছিলেন? নামাজে দাঁড়িয়েছেন, বুখারী হাদিস দুইশো চল্লিশ নম্বর হাদিস, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বা হাদিসের বর্ণনা করেন। সালাতে দাঁড়িয়েছেন, নামাজে দাঁড়িয়েছেন, আল্লাহু আকবার, রুকুতে গিয়েছেন, সিজদায় গিয়েছেন। আবু জাহেল সাঙ্গপাঙ্গদেরকে বলে, এই তোমরা কে আছো? মুহাম্মদ সালাত আদায় করছে, নামাজ আদায় করছে, তোমরা কে আছো এমন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সিজদায় যাবে তার মাথায় ময়লা এনে রেখে দাও, যাতে করে মুহাম্মদ মাথা উঠাতে না পারে। নাউজুবিল্লাহ। নবীকে বিব্রত করা। বিগত ষোলো বছর আলেমদেরকে এভাবে কষ্ট দেওয়া হয়েছে, শুধু দ্বীনের উপর অবিচল থাকার কারণে। চাকরি ছাড়া থেকে নিয়ে, মিথ্যা মামলা দেওয়া থেকে নিয়ে, দেশ ছাড়া থেকে নিয়ে এগুলো হয়েছে। আমার মসজিদে ডিবি গিয়ে হাজির, এনএসআই গিয়ে হাজির। আরে ভাই, কি চুরি তো করলাম না কোথাও, ডাকাতিও করলাম না কোথাও, কি হয়েছে? শেষ পর্যন্ত প্রায় বছরই তো মাহফিলের দাওয়াত আসে, তো যাবো যাবো আর যাওয়া হয় না। শেষে লন্ডনে চলে গেলাম। লন্ডনে চলে গিয়েছিলাম, ওখানে মাহফিলও করলাম, ওখান থেকে আমেরিকায় গিয়েছি। কিন্তু বিরক্ত হয়ে গেছে, স্বেচ্ছায় না, বাধ্য করা হয়েছে। এগুলো আলেমদের সাথে করা হয়েছে। কিসের অপরাধ ছিল? কোথাও তো চুরি করিনি, ডাকাতি করিনি, হ্যাঁ, জনগণের সম্পদ তো আত্মসাৎ করিনি। কি অপরাধ ছিল? অপরাধ ছিল কোরআন এবং সুন্নাহের কথাগুলো বলা এবং ইস্তেকামত থাকা, এটাই অপরাধ। নবীজিও যখন লা ইলাহা ইল্লাল্লাহর উপর ইস্তেকামত, নবী সালাতে, নবী নামাজে কয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথার উপর কে এনে ময়লা দিতে পারবা? উকবা ইবনে আবি মুঈত ইসলামের বড় দুশমন, কয় আবু জাহেল আমি পারবো। দৌড়ে গেছে, ডাস্টবিন থেকে উঠে নারী ভুড়ি এনে নবীজি যখন সিজদায় নবীজির গর্দান মোবারকে রেখে দিছে। নাউজুবিল্লাহ। আমার ভাইরা, বিশ্বনবী মাথা উঠাতে পারেন না। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আমি দেখি আমার কোনো কিছু করার ক্ষমতা নাই, ইসলামের দুর্দিন, কলিজাটা ভেঙে চুরমার হয়ে যায়, মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্য কিছু করতে পারি না।
পরিশেষে জান্নাতের যিনি সর্দারনি হবেন, হাদিসে যার কথা এসেছে, ওয়া ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। নবী কন্যা জান্নাতের সর্দারনি যখন দেখলেন আল্লাহর হাবিবকে এমন করে কষ্ট দেওয়া হচ্ছে, দৌড়ে গিয়েছেন, পিতার গর্দান থেকে উটের নাড়ি ভুঁড়িগুলো সরিয়ে দিয়েছেন। নবীজি মাথা উঠিয়েছেন, একবার না দুইবার না, ওই সমস্ত দুশমনদের বিরুদ্ধে আল্লাহর কাছে নবীজি তিনবার অভিশাপ করেছেন। কয়বার? জোরে বলেন কয়বার? ওদের সবগুলোর মৃত্যু হয়েছে লাঞ্ছনার, অপমানের, অসম্মানের। আমিও বলি, নমরুদ থেকে, ফেরাউন থেকে, শাদ্দাদ থেকে, কারুন থেকে এবং বিগত ষোলো বছরের শক্তিশালী ক্ষমতাধর ফ্যাসিস্টদের থেকে শিক্ষা নিয়ে যারা আলেমদের উপর নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, জেলখানায় রেখেছে, আলেমদের চোখের পানি পড়েছে পড়েছে, চোখের পানি যখন আল্লাহর আরশে পৌঁছেছে ওদের মস্তক টিকাতে পারে নাই। আমিও বলি, সামনে যারা তাদের মতো হবে, তাদের মস্তক টিকানো যাবে না, যাবে না, যাবে না। যে কথা বলছিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নামাজ পড়া বাদ দিয়ে দিয়েছেন? কষ্ট দেওয়া হয়নি? নবীকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে।